বিহারের নির্বাচনে সাধারণত কোনো গণ্ডগোল হয় না। গতবার একটা হিংসার ঘটনা ঘটেছিল, একটি বাঁদর ভোটের লাইনে দাঁড়িয়ে থাকে একজনকে থাপ্পড় মেরেছিল। এ বাদে আর কোনো হিংসার ঘটনা গতবারও হয়নি, এবারও হবে না। রাজনীতিতে হিংসা সবার আগে, মানে আমরা যখন বড় হই, যখন স্কুলে পড়তাম, তখন শুনতাম বিহারে হতো। এখন সব রাজ্য এই কালো অধ্যায় থেকে বেরিয়ে গেছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাকি আছে। কারণ পশ্চিমবঙ্গে এমন একটি শক্তি কাজ করছে, এমন একটি শক্তি বিরাজ করছে, তারা যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই যে বামপন্থী মানসিকতা, আমার রাজনৈতিক বিরোধী মানে সে আমার শ্রেণী শত্রু, এবং যেখানে তৃণমূল সেটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে গেছে যে রাজনীতির সাথে রোজগার, রাজনীতি করলে পরে আপনার পকেট ভরা থাকবে, কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হবেন, আপনার মেয়ে বাড়ির কাছে স্কুলে চাকরি পাবে এবং সই করতেও যেতে হবে না তাকে, হেডমাস্টারমশাই বাড়িতে এসে সই করিয়ে দিয়ে যাবে। এই যে মানসিকতা যতদিন না পর্যন্ত দূর হচ্ছে ততদিন পর্যন্ত রাজনীতিতে হিংসা দূর হবে না, এবং সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে। 26-এ এসে আমরা করে দেখাবো।